আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, আর রাইয়ান চ্যারিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা চ্যারিটি ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনার জন্য, বার্ষিক প্রোগ্রাম পরিচালনার জন্য গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন গাড়িতে অবস্থান করছি। 25 বছর পূর্তি উপলক্ষে আমাদের এবার বার্ষিক অনুষ্ঠান হতে যাচ্ছে। আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দোয়া করবেন, আমরা যেন কার্যক্রম ঠিকমতো করতে পারি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Rosh koly ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর রায়ান চ্যারিটি ফাউন্ডেশনের 25 বছর পূর্তি এই অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে একটু তুলে ধরব। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন জনাব কামাল উদ্দিন, যিনি আর রায়ান চ্যারিটি ফাউন্ডেশনের একজন ফাউন্ডার চেয়ারম্যান। আমি অভি আজাদ, ফাউন্ডার সেক্রেটারি এবং Rosh koly চ্যানেল মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছে। তা আমরা একটু কামাল সাহেবের কাছে জানতে চাচ্ছি যে আসলে আপনি এই যে 25টি বছর, 25 বছর পূর্তি অনুষ্ঠান করে আসলেন, এই ব্যাপারে আপনার একটু অনুভূতিটা, আপনার মানে একটু যদি আমাদের দর্শকদেরকে উদ্দেশ্যে আপনি একটু জানাইতেন।
হ্যাঁ, অনুভূতি হচ্ছে ওয়েল, যে অবশ্যই 25 বছর পূর্তি হয়েছে আমাদের, অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা অনেক কাজ করতে পেরেছি এবছর। আমরা ঢাকা থেকে সব সরঞ্জামাদি নিয়ে গ্রামের উদ্দেশ্যে যাই গত 24 তারিখে। যাওয়ার পরে তারপরে আমাদের যে প্রথম দিন বাড়িতে একটা মিটিং করি, সবাইকে নিয়ে প্ল্যানিং প্রোগ্রামটা করে, তারপরের দিন সকাল থেকে শুরু যে হাফিজি মাদ্রাসাতে তাদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, সেখানে আমরা গিফট প্রদান করি। তারপরে হচ্ছে হাফেজ ছাত্রছাত্রী, এতিম দরিদ্রদেরকে আমরা শীতবস্ত্র দেই। তারপরে সকালবেলায়, এরপরে দুপুরের দিকে, সকালের পরে 11টা 12টার দিকে আবার আমরা গরিব শীতার্তর মাধ্যমে তাদের মধ্যে কম্বল বিতরণ করি।
হ্যাঁ, গরিব শীতার্ত মানুষের মাঝে।
হ্যাঁ, কম্বল বিতরণ করা হয়।
জি, জি, জি।
এরপরে হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা, তাদেরকে ইসলামী আদর্শ শেখানোর জন্য ইসলামিক প্রোগ্রাম, ইসলামিক প্রশ্ন, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল প্রশ্ন, তারপরে হচ্ছে জাতীয় ব্যাপার এবং খেলাধুলা সহ তার মাধ্যমে ওদেরকে আমরা একটা জ্ঞানের প্রতিযোগিতা করি, সেখানে পুরস্কার দেওয়া হয়। তারপরে ছাত্রছাত্রীদের নিয়ে আরও করা হয় যে নেতা বলেছেন বা শিক্ষক বলেছেন প্রতিযোগিতা, এটা করার পরে তাদের এই ইভেন্টগুলো শেষ করি। তারপরে হচ্ছে আমাদের মা বোনদের নিয়ে কুইজ, ইসলামিক কুইজ, মৌখিক প্রতিযোগিতা, চেয়ার সেটিং, বালিশ সেটিং করে এই ধরনের প্রোগ্রামগুলি শেষ করার সন্ধ্যা হয়ে যায়। তারপরের দিন সকালবেলা আমরা পুরস্কার দেওয়া শুরু করি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলে ইনশাল্লাহ। প্রায় 12টি ইভেন্টে আমরা প্রতিযোগিতা করি, তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার, সান্ত্বনা পুরস্কার সহ। তারপরে সর্বশেষ মসজিদে আমাদের সহি কোরআন তেলাওয়াত প্রোগ্রাম আমরা বাস্তবায়ন করি, করার মাধ্যমে পুরস্কার বিতরণ হয় এবং মুসল্লিদেরকে কিছু গিফট দেওয়া হয়। দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে তিনি আমাদের তৌফিক দিয়েছেন এবং আমরা চেষ্টা করে যাচ্ছি।
চেয়ারম্যান সাহেব, আমরা যেটা আপনার কাছে জানতে চাচ্ছি আর কি, যে ২৫টি বছর আপনি পার করে আসছেন আপনার জনমানুষ নিয়ে, একটা সুন্দর প্রতি বছরই প্রাণবন্ত হয় একটা আয়োজন, মানুষের খেলাধুলা সবকিছু একটা অন্যরকম একটা এখানে একটা সাংস্কৃতিক বিনোদন থাকে নৈতিকতার সঙ্গে মিলে। তো ২৬ বছর, মানে ২৬ বছর যেহেতু স্বৈরাচার পতন হয়েছে, তো স্বৈরাচারের সময় আপনারা কাজ করেছেন একটু ট্যাক্টফুল ওয়েতে, যদিও এটা নন পলিটিক্যাল। তো এখন তো স্বৈরাচার নেই, যার কারণে এখন এই অবস্থায় আপনার কোনো নতুন আপনার চেয়ারম্যান হিসাবে আপনার তরফ থেকে আপনি কোনো ২৬ সালে আপনার কোনো কিছু কোনো মানে যেটা এখনো করেননি এরকম কোনো দেওয়ার পরিকল্পনা, কোনো কি ধরনের পরিকল্পনা আছে?
হুম হুম হুম
কোনো প্রোগ্রামে?
অবশ্যই রয়েছে। 26 সালের জন্য আমরা চিন্তা করছি যে ফ্রি মেডিকেল ক্যাম্প, চিকিৎসা শাস্ত্রে আমাদের ক্ষেত্রে ভূমিকা পালন করার জন্য আমরা প্ল্যানিং আছে। প্লাস যারা বিয়ে শাদী করতে পারছে না, দিতে পারছে না, যৌতুকবিহীন বিয়ে, প্লাস যারা টাকার জন্য বিয়ে করতে পারছে তাদেরকে ফাইন্যান্স দেওয়ার একটা চিন্তা আমাদের আছে। তাছাড়া যারা অসহায় দরিদ্র তাদেরকে নগদ কিছু টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। আর বাকি কাজ যেগুলো আমরা করেছি এগুলো থাকবে ইনশাল্লাহ অব্যাহত।
অনেক শুক্রিয়া। যে আসলে Rosh koly তো আপনাদের চ্যারিটি ফাউন্ডেশনের একজন মিডিয়া পার্টনার, তো রসকলির ব্যাপারে আপনার পক্ষ থেকে যদি কোনো শুভকামনা।
রসকলিকে ধন্যবাদ যে গত বছর আমাদের প্রোগ্রামটা নিয়েছিল, এই বছরও আলহামদুলিল্লাহ Rosh koly সামনের দিকে এগিয়ে যাক এই কামনা করছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের সঙ্গে আবারও কথা বলবো পরবর্তী ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে ধন্যবাদ, আর যারা না করেছো আমরা অনুরোধ করছি চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করো, তোমাদের আপনজনকে শেয়ার করো, একটা লাইক দিতে ভুলো না। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা সরাসরি প্রোগ্রামটা একটু দেখে আসি, আমরা ঘুরে আসি, সবাই মিলে আমরা এনজয় করি। তোমরা আমাদের সঙ্গে থেকো এবং আমাদেরকে উৎসাহিত করো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, রাইয়ান চ্যারিটি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা চ্যারিটি ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনার জন্য, বার্ষিক প্রোগ্রাম পরিচালনার জন্য গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন গাড়িতে অবস্থান করছি। ২৫ বছর পূর্তি উপলক্ষে আমাদের এবার বার্ষিক অনুষ্ঠান হতে যাচ্ছে। আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দোয়া করবেন আমরা যেন কার্যক্রম ঠিকমতো করতে পারি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িতে করে কম্বল সহ শীতবস্ত্র সহ বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে চেয়ারম্যান সাহেব যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে।
গাড়ি শেষ পর্যন্ত যথাস্থানে দীর্ঘ ঢাকা থেকে সফর করে এসে পৌঁছেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সঙ্গে থাকুন।
গাড়ি আজ এটা একটা দিব আর করবো।
টাইম তাড়াতাড়ি চলে আসেন দাদা।
হ্যাঁ, ওনার বাইরের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর? চাঁদপুর কোন থানা?
চাঁদপুর না, মেন চাঁদপুরে।
শাহরাস্তি নাকি?
জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন আল কারীম থেকে তেলাওয়াত করবেন আর রায়হান চ্যারিটি ফাউন্ডেশনের উলামা পরিষদের সম্মানিত ডিরেক্টর মাওলানা গোলাম মোস্তফা মোহতারামকে কোরআন তেলাওয়াত করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشياطين إنه لكم عدو مبين. صدق الله العظيم. এরশাদ হচ্ছে, হে বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো আর তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কেন জেনে রেখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু এবং দুশমন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে
যারা আসছে তারা নতুন, কিন্তু তারা কোনো সময় আসে না।
দিছো?
কামাল, এরা কিন্তু নতুন যারা আসছে, এই যে এইটা নতুন, এটা নতুন, ওই মহিলা তিনটা নতুন, তারা কোনো সময় আসে নাই, তারা নতুন কি? তারা তো
উনি আসেন, উনি বিদেশ আছে, কত বড় বাদ গেছে।
কারায়?
এই ভাই রবান ভাই বউ।
এই বছর
সীমার বাড়ি ব্যবসায়ী।
তো লিস্টে নাম দিছে এবার?
এই নাম আছে।
এবার নাম দিছে?
আর নাম আছে।
কই?
কার কার কার?
রবান ভাই।
হ্যাঁ, আছে, নাম আছে।
আছে, নাম আছে?
আচ্ছা, নাম ওকে, এগুলো সব।
আচ্ছা, ঠিক আছে। ফেরদৌসের নাম নাই। তুই গেলা এদিন কাল দেখা করে গেলে গেলে বড় আমি দেখা ভাই আমার।
আচ্ছা, যারা আসছে ফেরত যায় না, কম্বল না দিলে আমরা দিয়ে দেবো, টাকা দিয়ে দেবো কিছু কিছু, অল্প করে।
তাও অসুবিধা নেই।
তা একবার ফেরানো যাবে
মুখ খোলো।
কেন মুখ না না, মুখ রাখো।
না, মুখ খোলা দরকার নাই। মুখ খুলবো কিসের জন্য?
আরে ক্যামেরা করতে চাইলে।
না না না, ক্যামেরা করা ঠিক না, যেহেতু ইয়ার কারণে।
না, এটা ইউটিউব চ্যানেলে যে Rosh koly তে যাবে তো, আমাদের চ্যারিটি কাজ করছি, এটা প্রমাণ।
সাউন্ডের মানে আমি কই এবার দিছি অর্ডার দিন, এরপর আবার কালকে তারা ভাড়াই তাই তাই কথাটা কইলো না। চলছে এইমাত্র আমাদের মাননীয় আজকের এই কুইজ প্রতিযোগিতার ডিরেক্টর উনি ক্যামেরা করছেন, আপনারা সবাই দেখতেছেন। এবং যা যার খাতা, যার যার হাতে কলম, কাউকে দেখাবে না, যা যার প্রশ্ন উত্তর শেষে লিখবে, ঠিক আছে? কাউকে দেখাবে না, দেখালে নাম্বার কাটা যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? আর বানাম ভুল করবে না, বানাম সঠিক বানাম লিখবে, বানাম ভুল করলে কিন্তু নাম্বার কাটা যাবে, ঠিক আছে?
কারেকশন ঠিক চাই।
কারেকশন করতে ভালো হবে। ولا نبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم.
ধন্যবাদ জনাব মাওলানা গোলাম মোস্তফা সাহেবকে। আমি যাদের নাম বলছিলাম তারা একটু হাত উঠাও তো। ইশাম, ইশামকে? ইশাম নাই। ফারিয়া,
আরে আটা বলে বলবে
তুমি ফারিয়া, তুমি মারিয়া, তুমি ওকে।
মারিয়া।
তারপরে মারিয়াম, মারিয়ামকে? তো মারিয়া মরিয়ম কি আলাদা বিষয়? আচ্ছা ঠিক আছে। সাকিবুল, তুমি। ইকরা, ইকরা আছো। আচ্ছা তোমরা এই পাঁচজন। আচ্ছা ঠিক আছে। এখন একটা তিনি বাংলাদেশের একজন ছাত্রকে প্রথম পুরস্কার দিয়েছেন, তোমরা জানো? ফেসবুকে আসছে কিন্তু, হ্যাঁ, আর খবর নিউজে আসছে। আজকের এই চমৎকার প্রতিযোগিতা অনুষ্ঠান পরিচালনা করেছেন আমাদের হাফেজ ইয়ামিন ভাই। এবার আমরা ফলাফল ঘোষণা করছি, তাই না? সম্ভবত গ্রেট এই পুরস্কার কম্পিটিশনে 10 জন হাফেজ ভাই অংশগ্রহণ করেছিল, তার মধ্যে যিনি তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের প্রিয় ভাই রবিউল হাসান। রবিউল হাসান দাঁড়াও, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আশরাফুল, আশরাফুল, জাযাকাল্লাহ। এরপরে প্রথম স্থান অধিকার করেছে আমাদের সবচেয়ে প্রিয় ভাই, তার জন্য দোয়া করছি, সবার জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছাতে তৌফিক দান করেন, হাফেজ মাসুম বিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর।
আমার এক বড় ভাই ছিল, সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, হাফেজ মাসুম বিল্লাহ ভাই, বাড়ি সাতক্ষীরা। ছাত্রজীবনে একসাথে ছিলাম দীর্ঘদিন, পরে ওনার সাথে মিলে গেছে। আশা করি তোমরা ভালো করে, সামনে আরো ভালো হবে, ঠিক আছে? এইভাবে দেখা যাচ্ছে বাছাই করতে করতে থানা, জেলা, ডিস্ট্রিক্ট, বিভাগ, এরপরে বাংলাদেশ, জাতীয় এবং আন্তর্জাতিক। ইনশাআল্লাহ চেষ্টা করা হয়ে যাবে। কিন্তু হাফেজ তাকরিমের ইতিহাস আমি পড়েছি।
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم.
পুরো হাউস, পুরো আমাদের সব পুরো হাউস। এক মিনিট, এভাবে এভাবে।
জিম হরফ দিয়ে বলতে হবে, জিম, জিম হরফ দিয়ে, জিম। কে হাত উঠাইছে? আগে হাত উঠাইছে কে?
সাফায়াত।
সাফায়াত হোসেন বলে, আপনি বলেন।
جزاء وفاقا.
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
মাশাআল্লাহ, এক নাম্বার। মাশাআল্লাহ, এই তো।
প্রস্তুত থাকে। দ্বিতীয় প্রশ্ন, সিন হরফ দিয়ে, সিন।
রবুল।
আগে উঠেছে রবিউল।
سبح اسم ربك الأعلى.
মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
জাযাকাল্লাহ ভাই, এক্সেলেন্ট। এক নম্বর, এক প্লাস।
সা হরফ, সা। রবিউল হাসান এক বলেন, সা।
রবিউল হাসান না?
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, উত্তর সঠিক হয়েছে।
বলেন তা হরফকে মুসা।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
আজকের এই আর রায়ান চ্যারিটি ফাউন্ডেশনের ২৫ বছর পূর্তি উপলক্ষে আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন চ্যারিটি ফাউন্ডেশনের দুজন উপদেষ্টা জনাব জসিমউদ্দিন সরকার, আমার মামা, তিনি অসুস্থ, তার জন্য আমরা দোয়া করবো। এবং উপস্থিত রয়েছেন জনাব ফরিদুল মুন্সি, উনিও একজন উপদেষ্টা, ভাই পরিচালক। আমার সামনে উপস্থিত সম্মানিত মা বোনেরা, আমার ছোট্ট কচিকাঁচা সোনামণিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া কি ওয়াজিব? ওয়াজিব। ওয়াজিব তরক হলে কি মুসলমান থাকে? গুনাহ হবে না? গুনাহ হয়। ঠিক আছে। আচ্ছা,
এর কিছু অংশ আপনাদেরকে আমরা দেখাতে পারলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আমাদের পরামর্শ দিবেন, উৎসাহিত করবেন।
বিগত ২৫ বছর আগে আমি গতকাল ইফতারে বলেছিলাম যে আমরা এই অর্গানাইজেশনটি প্রস্তুত করেছিলাম বা তৈরি করেছিলাম ২৫ বছর আগে।
Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকেন, আমরা আপনাদেরকে আরও এক সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব।
আজকে ২৫ বছর পূর্ণ হচ্ছে। ২৫ বছরটা আসলে মুহূর্ত হওয়ার কথা জুলাই অগাস্টে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আপনাদের নিয়ে
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده، صدق وعده، ونصر عبده، وأعز جنده، وهزم الأحزاب وحده. لا إله إلا الله.